আজকে সকাল ঘুম থেকে উঠে দেখি হঠাৎ একটা পাখি আমাদের ঘরে চলে আসছে, কিভাবে জানি বলতে পারি না। অনেক কষ্টের পর হচ্ছে পাখিটাকে আমার ভাই ধরে। আমার ভাইরে এই পাখিটা এত ঠোকরাইছে বলার মতন না, মানে ও হাতে যখন থেকে নিছে তখন থেকে ওরে ঠোকরায় ঠোকরায় কিচ্ছু রাখেনি, ওর হাতের আঙুলের অবস্থা একদম খারাপ করে দিছে, দেখতে পারতেছেন মানে কি একটা অবস্থা। ওকে সাহায্য করতেছে আর ওই ওকে মারতেছে। তো পরে ছেড়ে দিছে হচ্ছে পাখিটাকে। তারপরে এদিকে হচ্ছে আম্মু বললো আজকে ইলিশ পোলাও রান্না করবে, তো এটাই দেখাচ্ছিলাম আর কি। মনে হয় অতিরিক্ত গরমের কারণে মনে হয় পাখিটা আমাদের ঘরে এসে পড়ছে, মানে বাহিরে এত গরম পড়ছে বলার মতো না। তো আমার ভাই আবার ওকে ধরে আবার একটু দেখলো যে কোনো সমস্যা হচ্ছে নাকি পাখিটা, তারপর দেখলো কি একটু অসুস্থ। এরপর হচ্ছে ওকে একটু চাল খাইয়ে আমার ভাই হচ্ছে ওকে ছেড়ে দিছে। এই তো। আর এদিকে আম্মু হচ্ছে মাছটা দিয়ে দিছে, আর এদিকে হচ্ছে আম্মু আবার চাইনিজ সবজি রান্না করছে। তো এই তো রান্না করার পর রান্না শেষ, ঝামেলা শেষ। তো আর এই তো ইলিশ পোলাও নিয়ে বসে পড়লাম। আর অন্য সময় হচ্ছে আমরা ইলিশের ডিমটা হচ্ছে ভুনা করে খাই, আবার হচ্ছে ফ্রাইও খাই। তো এই তো আবার আজকে একটু ফ্রাইও খাচ্ছি। আর আজকে ইলিশ ভাজাটা একদম ফাইন হয়েছে, মানে বলার মতন। আর তোমাদের যদি পাখিটার নাম জানা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজ এই পর্যন্তই, নেক্সট ব্লগে দেখা হবে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো দিয়ে দিবা। Thank you.